নমস্কার জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওতে দেখতে পাচ্ছ কি মাছ রান্না করছি। আজকের এই মাছটা আমার খুব ভালো লাগে খেতে, যেহেতু সমুদ্রের মাছ আমি একটু বেশি ভালো খাই, তাই এই মাছটা আমি অনেকগুলো কিনে এনেছি একসঙ্গে। আজকে মজা করে এই মাছটা দিয়ে ভাত খাবো। মাছটা ভেজে নিয়েছি সুন্দর করে, এখন এই মাছটা একটু ঝোল করব। দিয়ে দিয়েছি মশলা, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, লঙ্কা সব একসঙ্গে বেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে দেবো এখন এর মধ্যে। হলুদ দিয়ে দিচ্ছি, নুন তো আগেই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এটা দিয়ে দিচ্ছি রসুন এক পাশে তাওয়ায় ভেজে নিচ্ছি কালো জিরে দিয়ে, কেননা আজকে আর একটা নতুন জিনিস হবে। নতুন বলতে আমার কাছে নতুন না, এটা হচ্ছে মাছের ডিম, দেখতে পাচ্ছ। আজকে আবার মাছের ডিমের বড়া হবে। আর মাছের ডিমের বড়া একটু আলু সিদ্ধ দিচ্ছি আর একটু লেবুর রস দিচ্ছি, আর ওই মাছের ঝোলের ইসেও একটু লেবুর রস দিচ্ছি যেন গন্ধটা মাছ মাছ না আসে, তার জন্য সুন্দর করে একটু লেবু দিচ্ছি। আর ওই মাছটা একটু টক দিলে টেস্টি হয়, তার জন্য যে মাছের ডিমে যে আলুটা দিয়েছি সেই আলুটা ভালো করে চটকে নিয়েছি। এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হলুদ নুন সব দিয়ে। আর দেবো একটু কর্নফ্লাওয়ার। যার বাড়িতে কর্নফ্লাওয়ার না আছে সে বেসনও দিতে পারো, আমার যেহেতু দুটোটাই আছে তাই আমি কর্নফ্লাওয়ারটাই দিচ্ছি, বেসনটা আর দিচ্ছি না, কারণ বেসনটা আমার অতটা ভালো লাগে না, তাই আমি দিচ্ছি না। এটা সুন্দর করে মেখে নিয়েছি। আর ওপাশ থেকে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে একটু কম আঁচে একটু সময় একটু ফুটাবো, নাহলে মাছের টেস্টটা ঠিক আসবে না। একটু কম আঁচে না ফুটালে মাছের টেস্টটা ঠিক আসে না, তার জন্যই এটা। এবার এটা নামিয়ে নেব কড়াই শুদ্ধ, মানে কড়াইটা ধরেই নামিয়ে নেব। ওই যে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, কেননা একটু ভাজা মশলা দিলে টেস্টটা বাড়ে। আর একটুখানি ভাজা মশলা দিয়ে দেবো মাছের ডিমেও দিয়ে দিচ্ছি, ওটার দেখানো হয়নি। আর এই দেখো মাছের ডিমটা ভেজে নিচ্ছি, বড়া ভাজছি। বড়াটা খেতে খুব ভালো লাগে, তাই বড়া ভাজছি। ওই পাশে আবার আমার বর এসছে।
এবার মাছের বড়াটা ভাজবো। ওখানে আবার আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু আমার বরের শরীরটা খুব খারাপ, মানে বারো মাসই ডাক্তার বলেছে গরম জল দিয়ে চান করতে। ওর যেহেতু কানের পর্দা ফা ফুটো আছে, তাই গরম জল দিয়েই স্নান করে বারো মাস। আর আমিও গরম জলটা করে দিই, কী করব বলো, পতি পরম দেবতা বলে কথা। এবার ডিমের বড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, আর গরম গরম ভাত। আহ দেখছো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার বাটিতে আমি তুলে নেব এগুলো আস্তে আস্তে করে বাটিতে তুলে নিয়ে তারপরে আরও কিছুটা যে আছে ওটাও সুন্দর করে ভেজে নেব আস্তে আস্তে করে এভাবেই। আর ওপাশে জল গরমটা হয়ে যাবে, তারপরে জল গরম হয়ে গেলে বসিয়ে দেব ভাত, কারণ ভাতটা একটু গরম গরম করব। আর হচ্ছে কলা বাটা, ওই দেখছো রসুন দিয়ে কলা বাটা।